আসসালামু আলাইকুম বন্ধুরা, পবিত্র ঈদুল আজহা গবাদি পশুর হাটগুলো চলছে জাঁকজমক, আর সেই অনুযায়ী গরু বা গবাদি পশু দাম উত্থান পতন উত্থান হচ্ছে। তো সেই সম্পর্কে ভেন্ডাবাড়ি গবাদি পশু ঈদের হাটে যে বাজার সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আমি Mohammad Nayeb Ali, Nayeb Ali BD blog YouTube channel এবং ফেসবুক পেজে। তো এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ব্লগ জাতীয় ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মূল ভিডিওতে। বাংলাদেশের মধ্যে সেরা একটি ঐতিহ্যবাহী হাট ভেন্ডাবাড়ি গবাদি পশুর হাট। তো এই হাট হচ্ছে বাংলাদেশের উত্তর অঞ্চলের রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার ২ নম্বর ভেন্ডাবাড়ি ইউনিয়নে ভেন্ডাবাড়ি ডিগ্রি কলেজ মাঠে প্রতি ঈদে সময় এই হাটটি অত্যন্ত জাঁকজমক এবং পূর্ণোদ্যমে চলে এবং প্রচুর পরিমাণে বেচা কিনা বিভিন্ন ধরনের গবাদি পশু, ছাগল, ভেড়া বেচা কিনা হয়। তো সেই হাটে আজকে যে বাজার দর, অর্থাৎ পবিত্র ঈদুল আজহা যে বাজার বা গবাদি পশুর যে বাজার, আজকে ছিল ভেন্ডাবাড়ি শেষ হাট, ঈদের হাট। গত মঙ্গলবারে একটি হাট ছিল, আজকে শুক্রবার এবং আগামী ১৭ তারিখ সোমবার পবিত্র ঈদুল আজহা। তো সেই উপলক্ষে আজকে বাজারটি একটু বেশি। প্রথমের দিকে বাজার একটু কম ছিল, অর্থাৎ গবাদি পশুর বাজারে আমরা ছাগলের বাজার, অর্থাৎ ছাগলে আমরা দেখেছি, ছাগলটি সাধারণত ছাগল গত মঙ্গলবারের দাম একটু বেশি ছিল, কিন্তু আজকে ছাগলের দাম মোটামুটি তুলনামূলকভাবে কম। প্রতি ছাগলে ২-৩ হাজার টাকা করে কম আসছে আজকের বাজারে। আর গরুর বাজারটি প্রথমে অর্থাৎ ২টো-২:৩০-এর দিকে সাধারণত বাজার খুব কম ছিল, অত্যন্ত দাম কম। গরু প্রতি ৩-৪ হাজার ৫ হাজার পর্যন্ত কম ছিল। আবার মাঝখানে অর্থাৎ ৪টে থেকে ৫টার মধ্যে গরুর গ্রাহক প্রচুর পরিমাণে নেমে যাওয়ার ফলে গরুর বিক্রেতারা একবারে কঠিন হয়ে দাঁড়ালো, তারা আর দাম ছাড়তেই চাচ্ছে না, যার কারণে মাঝখানে বেচা কেনা একটু কম ছিল। এবং বিকেল 5টার পর থেকে আবারও গরুর দাম একটু নিচে আসতে শুরু করলো এবং যে কোনো গরুর তুলনামূলকভাবে 5-7 হাজার টাকা কম এরকম হচ্ছে। তো যাই হোক, আজকের বাজারটি দেখা গেছে প্রথমে পতন ছিল, তারপর মাঝখানে উত্থান এবং শেষে আবার পতন। তো এই অবস্থায় গবাদি পশুর বাজারটি চলছে জাঁকজমক এবং ঈদের হাট। ছাগলগুলোর দামও মোটামুটি কম গত মঙ্গলবারের তুলনায়। গত মঙ্গলবারে যে ছাগলটি 15 থেকে 20 হাজার টাকা বিক্রি করেছিল, সেই ছাগলের দাম আজকে 10 থেকে 12 হাজার টাকা। তো এইরকম ছাগলের দামও অনেক কম। তো যাই হোক, অত্যন্ত জাঁকজমকভাবে আজকের ভেন্ডাবাড়ি, ঐতিহ্যবাহী ভেন্ডাবাড়ি গবাদি পশু ঈদের হাটটি অনুষ্ঠিত হলো এবং সেই অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন। তো পুরো ভিডিওটি উপভোগ করতে থাকুন। আজকের ভেন্ডাবাড়ি গবাদি পশু হাটটি উপভোগ করতেই থাকুন।
আমার 300 দেন, আপনি লেখাটা নিয়ে যান। ওটা 10,000।
না না বেচবে আজকে হবে না।
কত করে তোমার এটা? কত করে? হ্যাঁ,
45,
ও
48।
কি খেলেছে কি কি বাকি পারে?
জায়গা নিলে বেশি।
হ্যাঁ তাকে হয়।
9.5 মগ দিবেন কেমন সিধা গরু।
আর ভাই
দুই দাঁত, দুই দাঁত।
কি খবর? হ্যাঁ, গরু নিয়ে এসছো? কত করে? ও, যাচ্ছে বয়স আছে।
কিন্তু উপযুক্ত হয়ে গেছে।
ও, চেহারা তো ভালো, লম্বা চড়া আছে, কিন্তু না ইয়া কম।
যেটা আছে এটাই।
হ্যাঁ, ঠিকই আছে, দেখো।
97 করো।
এটা নিয়ে আসিস?
না দেখো সে, এ বাবু মাথা সত্য আছেন কে আর? হ্যাঁ, কত দাম এটা? কয় যাচ্ছে এটা? কয় যাত? এই এলো যাচ্ছে নাই।
দাদা কয় টাকা খরচ আছে?
বাবা, এটা তাহলে পালোয়ান ভাই এটা।
হ্যাঁ,
এলে দেখে বার্মা করু কোথায়?
কত এটা?
এটা আরো বড় হবি তো।
এটা তো এলাও দুধে খায়।
হ্যাঁ,
হ্যাঁ।
দুধ না খালে তো।
হুম, লম্বা চড়া আছে।
তোর কাম হচ্ছে মোবাইলত কাম হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, যে ভিডিও করছি।
ফ্রি দুধ আসেনি এবার?
হ্যাঁ আইছিল ভাই, অল্প মেলা তুলবে না পরে।
ফ্রি দুধ কত আছে?
আছে 5-7 হাজার।
কেন ভিডিও চলেছে না,
ও মাঝে মাঝে ডাউন হয়, হলো উপর আল্লাহর নির্দেশ, উপর আল্লাহ যেভাবে চালাবে ওইভাবে।
দেখে না মানুষ। গরুটা ভালো।
কত খরচ হয়? 10-15। আইয়ে গরু নিবু নে আও।
দাম বানছি, দাম উঠে বলছি ভাই।
এটা এদিক কে এদিক।
ওই যে এদিকে গেলে দেখতে না তোমার নিচে
ও আরে না, আমার বাড়িতে কোটে বা বেড়াও তুমি একবার দেয়া পাসনু তো সবাই আসুক।
হয়তো পিড়ি মাছ
হ্যাঁ হ্যাঁ,
1 লাখ 20 নয়, তোমার গরুর দাম 80,000 টাকা। দাও, কাল্লা বাড়ি যাবো।
এই বদমাশি করিস কেন?